Birbhum এর অন্যতম তীর্থক্ষেত্র Bakreshwar Dham এ শিবরাত্রিকে কেন্দ্র করে শুরু হয়েছে জোরদার প্রস্তুতি। লাখাধিক মানুষের সমাগম সামলাতে মন্দির কর্তৃপক্ষ, জেলা প্রশাসন একযোগে কাজ করছে। এবারে Maha Shivratri নির্ঘণ্ট অনুযায়ী আগামী পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে। তিথি চলাকালীন বক্রেশ্বর শিবক্ষেত্রে ভক্তদের ঢল নামবে বলেও আশা করা হচ্ছে। তীর্থযাত্রীদের সুবিধার্থে মন্দির কমিটি বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যেমন শিবরাত্রির দিন সারা রাত মন্দির খোলা থাকবে, যাতে দূর দূরান্ত থেকে আসা মানুষ সুশৃঙ্খলভাবে পুজো দিতে পারেন। লাখাধিক পুণ্যার্থীর নিরাপত্তা সুনিশ্চিত করতে Birbhum জেলা পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারির ব্যবস্থাও রয়েছে। মন্দির সেবায়িত উন্নয়ন কমিটির পনেরো জনের একটি বিশেষ দল পুলিশের সঙ্গে সমন্বয় রেখে কাজ করবে বলে এমনটাও জানা গিয়েছে। গর্ভগৃহ থেকে দ্রুত পুজো দিয়ে বের হওয়ার ব্যবস্থা করা হচ্ছে, যাতে ভিড় এক জায়গায় দীর্ঘক্ষণ আটকে না থাকে। এর পাশাপাশি শিবরাত্রির আগের দিন কিন্তু দেখা গেল একবারে জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব।
হর হর মহাদেব। বক্রেশ্বর প্রায় শিবরাত্রির মানে কাজ শেষের মুখে, এক তৎপরতায় সব কাজ চলছে এবং এখনো পর্যন্ত সুন্দরভাবে যাত্রীরা দর্শন করছেন, আগত ভক্তরা এসে প্রণাম করছেন, বাইরে দেখছেন। হ্যাঁ, এবার রাত্রি রূপসজ্জা তো সব সাজানো হয়ে গেছে, বাবাকে পুরো লাইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, আউটসাইড সব মুড়ে ফেলা হয়েছে। প্রশাসন আর কিছুক্ষণের মধ্যে সব হাজির হয়ে যাবে, তারা তাদের কাজ করবে। পুরোহিত আমরা আমাদের কাজ করব। হ্যাঁ, কাউরি কাজের জন্য কোনো রকম কোনোভাবে, কাল তো শিব চতুর্দশী, আমরা আগত ভক্তদের সবাই আহ্বান করছি, আপনারা সবাই বক্রেশ্বর আসুন। হ্যাঁ, আমাদের সাথে বক্রেশ্বরে এসে উপভোগ করুন এই মেলায়।
মহাদেব শিবশম্ভু। আমাদের এই আসন্ন বক্রেশ্বর শুভ চতুর্দশী মেলা উপলক্ষে আমাদের এই যে বিশাল যে আয়োজনটা করা হয়েছে, সেই আয়োজনের মধ্যে আমাদের সমস্ত মন্দিরটাকে ফুল দিয়ে সাজানো হচ্ছে এবং এখানে কালকে যে শুভ চতুর্দশী মেলা এবং এখানে আমাদের সেবায়ত কমিটির উদ্যোগ এবং আমাদের দুবরাজপুর থানার উদ্যোগে এই গোটা মেলাটা পরিচালনা করা হবে। এবং এখানে যে আগত তীর্থযাত্রীরা আসবে তাদেরকে থাকার ব্যবস্থা, জলের ব্যবস্থা, লাইটিং ব্যবস্থা সমস্ত জিনিসটাই করা হবে। এই সমস্ত মন্দিরটা ভোগ প্রসাদ প্রসাদই কালকে সব বিতরণ করা হবে এবং মানুষরা এখানে এসে যেন সুস্থভাবে শৃঙ্খলভাবে থাকতে পারে তার ব্যবস্থা আমরা এখানে করছি। সেবায়ত কমিটি এবং পুলিশ প্রশাসনের মারফত এই গোটা মন্দিরটাই কাজ করা হবে।